আসসালামু আলাইকুম গাইস, শুরু হচ্ছে নতুন আর এক ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের বলতে চাই, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকুন। চলুন যাক, শুরু করা আজকের ভিডিও। তোমার আজকের প্রশ্ন, সরি আজকে তোমার কবিতা আবৃত্তি করে কোন কবিতাটা জানো তুমি বলো?
তাল গাছ।
বলো জোরে বলো।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশ, মনে কালামে একেবারে উড়ে যায়, একেবারে ফুঁড়ে যায়, কোথা।
ভেরি গুড, খুব সুন্দর বলো। তুমি কোন কবিতা বলো?
তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনের সাথ কালামে উড়ে যায় উড়ে যায় একেবারে ফুঁড়ে যায়, কোথায় পাবে আকাশে।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তুমি কোন কবিতাটা বলবে বলো?
মৌমাছি।
বলো চলো।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে মনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তুমি কোন কবিতাটা বলবে বলো?
তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনের সাথ কালো মেঘ ফুঁড়ে যায় একেবারে উড়ে যায়, কোথায় পাবে আকাশ।
ভেরি গুড, তুমি খুব সুন্দর বলেছো। তোমার নাম কি?
সেরিনা সর্দার,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class six.
তুমি কি একটি কবিতা বলে, কোন কবিতাটা বলবে
দারোগা বাবু এবং হাবু, ভবানী প্রসাদ মজুমদার।
বলো?
থানায় গিয়ে সেদিন ভোরে বলল কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা পোষেন সাতটি বিড়াল, পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটি কুকুর, যতই বারণ করো। সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, দুঃখে আমার প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। দারোগাবাবু বলল হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজাই কাবু, বলল করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবে সেসব উড়ে।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তোমার নাম কি?
জাসমিনা মণ্ডল।
তুমি কি শোনাবে
আমি একটা কবিতা শোনাবো।
বলো?
সবার আমি ছাত্র সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উধার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে, চাঁদ শেখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শেখায় সাগর অন্তর হোক রত্ন আগর রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তুমি কটা ফুলের নাম জানো?
তিনটে।
বলো।
গোলাপ ফুল, রজনীগন্ধা, জবা ফুল।
তুমি কটা ফলের নাম বলতে পারবে? সরি, ফুলের নাম
চারটে।
বলো।
রজনীগন্ধা, গোলাপ, কম সূর্যমুখী ফুল, রজনীগন্ধা।
তুমি কটা কটা ফুলের নাম বলতে পারবে?
চারটি।
বলো।
জবা ফুল, সূর্যমুখী ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা।
ভেরি গুড, তুমি কটা ফুলের নাম বলতে পারবে? বলো।
গোলাপ ফুল।